এই পদ্মা ব্রিজ থেকেও টাকা চুরি করছে দুই চোরে।
ঠিক ঠিক।
এই পদ্মা ব্রিজ থেকেও টাকা চুরি করছে। এক চাচা রয়েছে ব্যাংক, সেই চাচা হলো কুমিল্লা থেকে আইছে, আরেক ভাতিজা মাদারীপুর থেকে আইছে।
ঠিক।
মুক্তিযোদ্ধা থেকে থাকে একজন আমার বাবা। যাই হোক, ওটারও না বাড়াই। এখন এই নির্বাচনে আমি অংশগ্রহণ করছি, আমার কিছু কারণ আছে। আপনার হলো আমাদের ভাঙার প্রাণ কেন্দ্র, রাজধানী, ভাঙার রাজধানী এটা। তাই বাংলাদেশে যখন যুদ্ধ হয়েছিল তখন বাংলাদেশের প্রাণ কেন্দ্র ঢাকা, ঢাকার থেকে সুরটা তোলা হয়েছিল। এই জন্য এই জায়গার বক্তব্যটা একটু আলাদা আমার। এবার আপনার একটু মন দিয়ে শুনেন। দেখেন, এখানে দুটা প্রভাবশালী গ্রুপ আছে, একটা চাচা একটা ভাতিজা। চাচাই বলে তুই বিদেশি, আর সে বলে তুই বিদেশি। তা যেরকম আমার বাবা যুদ্ধ করছে পাকিস্তানের বিরুদ্ধে, তাই না, তুই বিদেশি তুই বিদেশি। তখন এই এক চাচাই বলতো যে লুঙ্গি পরা, আমার আব্বারে বলতো লুঙ্গি পরা মুক্তিযোদ্ধা নাকি মুরব্বী, লুঙ্গি পরা মুক্তিযোদ্ধা এই হানাদার বাহিনীর বিরুদ্ধে কিভাবে ঠিক, এইগুলো গল্প। তা আমার এই নির্বাচনটা এই যুদ্ধ একটা, এই দুই চাচা আর ভাতিজার বিরুদ্ধে। আমি ভাঙার স্বাধীন চাই। এই 29 তারিখে হবে তার স্বাধীনের রায়। এই চাচায় ভাঙার টাকা লুট কইরা পানামা, পানামা চিনেন, ইউরোপের একটা দেশ, ওখানে সে ব্যাংকের সংখ্যা বাড়াইছে। ভাঙার কোনো উন্নয়ন হয়নি। আপনাদের রাস্তার অবস্থাটা কি দেখেন। আমি অনেক রাস্তায় এই নির্বাচনের সময় অনেক জায়গায় গেছি, গাড়ি ঢুকে না, কাদা। কি যে তারা উন্নয়ন করছে, উন্নয়ন করছে, চাচায় পানামা ব্যাংক বাড়াইছে আমাদের টাকা চুরি করে। আর ভাতিজায় চরের মধ্যে জমি দখল করছে। কেউ গেছেন ভাতিজার বাড়িতে? কেউ গেছেন? ভাতিজার কোনো সময় খাবার টাকা ছিল না তার পরিবারে, আমার নিজের দেখা। এখন চরের মধ্যে শত শত বিঘা জমির মালিক, মানুষের খেদাইয়া দখল করছে। তাই উন্নয়নটা কোথায় হয়েছে? আমার ভাঙা রাস্তায় না চরে? চরে। এরা বলতে পারে দুইজনে যে ওর মাথায় দোষ হয়ে গেছে, সিট হয়ে গেছে। যেরকম পাকিস্তানি মিলিটারিরা কইছিল আমার বাবাকে, তাই কি কইছিল না যে মুক্তিযোদ্ধারা, লুঙ্গি পরা মুক্তিযোদ্ধারা কিসের যুদ্ধ করে এই দেশ স্বাধীন করবে? করছেন না আপনারা? তা আমার এটাও যুদ্ধ, আমার এটাও যুদ্ধ। মাছ আছে কিছু মনে করেন না, আমি দীর্ঘদিন প্রবাসে ছিলাম। তো ইউরোপে আমেরিকার মধ্যে বেশিরভাগ প্রবাসে থাকে নোয়াখালী, কুমিল্লা ছেলেপেলেরা। এখন তো যে শেখ হাসিনার অবদান আছে এই দেশের প্রতি, প্রচন্ড অবদান। আমাদের ভাঙা আগে ঢাকা শহরে আমাদের খুঁটা দেওয়া হইতো কথায় যে তোরা পাটা সারস আর হলো ছাতি শিলাস। আগে ছিল ফরিদপুরের লোকজন ঢাকা গিয়া পাটা খুঁটাইতো আর ছাতি শিলাইতো। ঢাকার অনেক বন্ধু বান্ধব কোথায় ফরিদপুরে তুই পাটা খুঁটাস। এই বদনামটা আমাদের এখন মুছছে শেখ হাসিনা পদ্মা ব্রিজ দিয়া। আমার দেশের উন্নয়ন হয়েছে, কিন্তু চোরের উন্নয়ন হয়েছে। পানামা ব্যাংক বাড়ছে আর চোরও দখল করছে। এখন বলতে পারে এরা যে পাগলে কি না কি কয়, যে কথাটা আমার বাবারে কইছিল, এই লুঙ্গিপাড়া মুক্তিযোদ্ধারা কিভাবে দেশ স্বাধীন করে। তাই আমাদের দেশের টাকা চুরি করে তারা বিদেশে নিতেছে। আর আমাদের মধ্যে মারামারি গ্যাঞ্জাম। আমি ঘাউরা গেছি এক জায়গায় এই নির্বাচনের এই উঠান বৈঠক করতে, ওখানে তারা দেখাইলে একজনের পিঠ এই পর্যন্ত ফাড়া।
আরেকজন বললে আমার 4টা দাঁত নাই, আমার 16টা মামলা। এই দুই চাচা ভাতিজার মারামারিতে ইলেকশনে একজন হারছে, একজন জিতছে। আমার গ্রামও লুট হয়েছে, আমার যে গ্রাম আমার এখন জন্ম, এই গ্রাম সারা গ্রাম লুট করছে, কারো বাড়ি ধরে নদীতে ফেলাই দিছে। গরিব মেশের কোনো ক্ষতিপূরণ পায় নাই। এই দুই চাচা ভাতিজার অত্যাচার থেকে বাঁচতে চাই নাকি না? এই জন্যই এই ভাঙার থেকে বক্তব্যটা আমার আলাদা। এই ভাঙার থেকে যদি আপনারা সুর না তুলেন তাহলে এই দেশ স্বাধীন হবে না। আমি এই ভাঙার স্বাধীন চাই। আছেন আপনারা আমার সাথে? আপনারা আমার 29 তারিখে রায় দেন। আমার উপজেলা চেয়ারম্যান পদ বেশি বড় না, আমিও মুক্তিযোদ্ধার সন্তান, কথা দিলাম, আপনারা আমার নির্বাচিত করেন। আমি 12টা ইউনিয়ন, একটা পৌরসভা, আমি ফ্রি বুথ সিস্টেম করব, টেলিফোন ওই আপনার নির্বাচন বুথ, আপনারা ওখানে চিঠি লিখে ফালাবেন। আমি এর চাই, এর চাই না, যারে না করবেন তার এই দেশ থেকে বিদায় করবো। চুরি শেষ, তার চুরি বন্ধ করতে হবে। বলতে পারে লুঙ্গি পরা মুক্তিযোদ্ধার পোলা কি কয়। আপনারা যদি আমার সাথে থাকেন আমি পাকিস্তান ওই খেদায় এই দেশ স্বাধীন করতে পারবো। থাকবেন? আমার আবার একা ছেড়ে দিয়েন না। তা আমি একজন মুক্তিযোদ্ধার ছেলে, আজকে কথা দেন আমার ভোট দিয়ে পাশ করাইবেন। এই 29 তারিখে যদি আমি জিততে পারি, আমি প্রথম কাজ হবে 12টা ইউনিয়নে একটা পৌরসভায় আমি ফ্রি বুথ করবো, বক্স করবো, ওখানে আপনারা রায় দিবেন আগামীবার কে নির্বাচিত হবে সংসদে, যারা চাবেন তারই করবো। ঠিক আছে? এখান থেকে শুরু উঠুক আজকে আমাদের দেশ স্বাধীন চাই, বাংলা স্বাধীন চাই, চুরি আর হবে না। উন্নয়ন যা হয়েছে শেখ হাসিনা করছে, নাম তার। এই পদ্মা ব্রিজ থেকেও টাকা চুরি করছে দুই চোরে, এই পদ্মা ব্রিজ থেকেও টাকা চুরি করছে। এক চাচা রয়েছে ব্যাংক, সেই চাচা হলো কুমিল্লা থেকে আইছে, আরেক বাতিজা মাদারীপুর থেকে আইছে। বাঙাবাসীকে গ্যাঞ্জাম লাগাই দিয়া বাঙাবাসীর ভোটার হলো 2,36,000, পরে পারিবারিক সহ আপনাকে শিশু সহ আমরা 7 থেকে 8 লক্ষ লোক হবো না? মামলার সংখ্যা দিয়ে 30 লক্ষ। এ চাচা বাতিজা লাগাইছে, লাগাই আপনাকে মাথা ফাটাফাটি কইরা গ্রুপ বানায় রাখছে। এই আমি এত বছর পরে আইছি, এ কয় আমি এর গ্রুপ, এ কয় এর গ্রুপ। আরে এক লজ্জা নাই, এক লজ্জা নাই, লজ্জা করে না। আমি ইউরোপে থাকি, ওখানে দীর্ঘদিন ছিলাম, প্রবাসে থাকে, টাকাও তো দরকার। ওকে, ওখানে তো নোয়াখালীর কুমিল্লার ছেলেপেলে বেশি। ওরা বলে, অনেকজন আমার বন্ধু মতো নাম ধরে বলে ওর রিপন না, ওদের ভাষা এরকম এক দুই দিন গেলেই ওরা ক্লোজ হয়ে যায়, খাতি জমে যায়। আগে খোটা দিত আমার পাটা খোটা, পাটা পুটা, তোরা পাটা আর পাটা খোটাস আর হলো হাতির ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ার ওই নাম এখন মুছে গেছে। পদ্মা ব্রিজ হওয়াতে একটু আমরা একটু উপরে উঠছি, এখন আর ওটা কিন্তু নাই। ওটা শেখ হাসিনার অবদান, এটি চোরের অবদান নাকি? তাহলে আমার ঘর রিপন পাটা খোটা তো সারা সারছস, এখন তোর ওটা ছেড়ে দিছস। এখন ওরা ইন্টারনেটে দেখে, ফেসবুকে গেলেই পদ্মা ব্রিজ, বিদেশে বসে ফেসবুকে ওপেন করলেই পদ্মা ব্রিজ, পদ্মা ব্রিজের পরেই আসে এই দুই চাচা ভাতিজার বক্তব্য, তুই বিদেশি, তুই বিদেশি, তুই বিদেশি, তুই বিদেশি। এনে নোয়াখালী কুমিল্লার ছেলে পেলে রাখো, এরা রিপন না, বাঙা কি তোকে পুরুষ পোলা নাই নি?
কি রে ভাই, এটা কি কয়? বিদেশিরা কয় বাঙ্গা কি তোকে পুরুষ পোলা নাই নাকি? সব মায়ে মানুষ হয়ে গেছস নাকি? এই দুই চাচা ভাতিজা, একজন কুমিল্লার একজন মাদারীপুর তোকে শাসন করে, আর তোরা হেডারে পাইলা যাস, পাও দিরা পায় ধরে হ্যাঁ করে প্রভুর মতো সেবা করস, হেরা যাই কয় তাই করস। ওই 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 দেওরা কালামিদা গিয়া দেখছি মামলা কারে কয়, মার্ডার কত হইছে, খুন কতগুলো হইছে, এই দুই চাচা ভাতিজা করাইছে। ভাই ভাইয়ের সাথে ঝগড়া লাগাইছে, বোন বোনের সাথে ঝগড়া লাগাইছে, এই দুই গ্রুপিং করে আমাকে ব্রেন খাইয়া লাইছে। আপনারা কি স্বাধীন চান? এই 29 তারিখে আমার বানান, আমি মুক্তিযোদ্ধার পোলা মনে করেন না ওই যে কটা ছেলে পেলে নিয়ে আইছে। মাইকটা যাক।